স্টুডেন্টস, কেমন আছো তোমরা? With ss mam চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। গত ভিডিওতে তোমাদের যে বাংলা ব্যাকরণ বইয়ের নির্মিতি বিভাগের চতুর্থ অধ্যায় প্রবন্ধ ছিল, তার হাতে কলমে বিভাগের 1 থেকে 7 অবধি করিয়ে দেওয়া হয়েছিল। আজকে 8 থেকে 14 অবধি করিয়ে দেওয়া হবে। চলো তবে শুরু করি। আটের দাগের প্রবন্ধটি আছে জাতিভেদ ও অস্পৃশ্যতা দূরীকরণে ছাত্র সমাজের ভূমিকা। ভারতবর্ষ এক সময় জাতিভেদ ও অস্পৃশ্যতার অভিশাপে জর্জরিত ছিল। জন্মের ভিত্তিতে মানুষকে উচ্চ নিচে ভাগ করা হতো এবং নিম্নবর্গের মানুষ সমাজে অবহেলিত ও নিগৃহীত ছিল। এই কুসংস্কার শুধু সমাজের ঐক্যকেই নষ্ট করেনি, বরং দেশের অগ্রগতির পথেও বাধা সৃষ্টি করেছে। আজও অনেক গ্রামাঞ্চলে এই মানসিকতা পুরোপুরি দূর হয়নি। এই পরিস্থিতিতে ছাত্র সমাজের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছাত্র সমাজই জাতির ভবিষ্যৎ। তাদের মধ্যে রয়েছে নবীন চিন্তা, শক্তি ও পরিবর্তনের সাহস। তাই সমাজের এই গভীর অন্যায় দূর করতে ছাত্রদের এগিয়ে আসা প্রয়োজন। প্রথমত ছাত্রদের উচিত নিজেদের মধ্যে জাতিভেদবিহীন সৌহার্দ্যের পরিবেশ গড়ে তোলা। বিদ্যালয়, কলেজ বা বিশ্ববিদ্যালয়ে সবাইকে সমান মর্যাদা দেওয়া ও বন্ধুত্বের মাধ্যমে একতার বার্তা ছড়িয়ে দেওয়া যেতে পারে। দ্বিতীয়ত, ছাত্ররা সমাজে সচেতনতা সৃষ্টির কাজ করতে পারে। বক্তৃতা, নাটক ও প্রচার বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা জাতিভেদ ও অস্পৃশ্যতার ক্ষতিকর দিকগুলি মানুষকে বুঝিয়ে দিতে পারে। শিক্ষার আলো ও মানবিক মূল্যবোধের প্রচারই এই কুসংস্কার দূর করার একমাত্র উপায়। তৃতীয়ত, ছাত্ররা যদি বিভিন্ন সামাজিক সেবামূলক কাজে অংশগ্রহণ করে, যেমন গ্রামীণ শিক্ষাকেন্দ্রে কাজ করা, স্বচ্ছতা অভিযান চালানো, বস্তিবাসীদের শিক্ষায় সহায়তা করা, তবে সমাজের সমতা ও মানবিকতা প্রতিষ্ঠিত হবে। সর্বোপরি ছাত্র সমাজ যদি নিজেদের মন ও আচরণে জাতি ভেদ মুক্ত চিন্তা ধারণ করে, তবেই একদিন সত্যিকারের সমানাধিকার ভিত্তিক সমাজ গড়ে উঠবে। কারণ ছাত্রই দেশ ভবিষ্যতের নাগরিক এবং তাদের হাতে এক নতুন মানবিক ভারতের নির্মাণ হবে। এর পরের প্রবন্ধটি হলো দেশ গঠন ও ছাত্র সমাজ। দেশ গঠন একটি দীর্ঘ ও দায়িত্বপূর্ণ প্রক্রিয়া, যেখানে প্রতিটি নাগরিকের ভূমিকা গুরুত্বপূর্ণ। কিন্তু এই কাজে প্রধান শক্তি হলো ছাত্র সমাজ। কারণ ছাত্ররাই জাতির ভবিষ্যৎ। তারা আগামী দিনের নেতা, শিক্ষক, বিজ্ঞানী, প্রশাসক ও চিন্তাবিদ। তাই দেশ গঠনে ছাত্র সমাজের ভূমিকা অপরিসীম। প্রথমেই বলা যায়, শিক্ষাই দেশ গঠনের মূল ভিত্তি। একজন শিক্ষিত নাগরিক যেমন সমাজে সৎ, সচেতন ও দায়িত্বশীল ভূমিকা পালন করতে পারে, তেমনি শিক্ষিত সমাজ ছাত্র সমাজই দেশের উন্নতির চালিকা শক্তি। ছাত্রদের উচিত নিজেদের পড়াশোনায় মনোযোগী থেকে জ্ঞান অর্জনের মাধ্যমে দেশকে গড়ার উপযোগী দক্ষতা অর্জন করা।
দ্বিতীয়ত, ছাত্রদের উচিত সামাজিক ও জাতীয় সমস্যাগুলির প্রতি সচেতন থাকা। দারিদ্র্য, নিরক্ষরতা, বেকারত্ব বা পরিবেশ দূষণের মতো সমস্যার সমাধানে তারা নিজেদের মতামত ও কর্মপ্রয়াসের মাধ্যমে অবদান রাখতে পারে। সমাজসেবামূলক কাজ, স্বেচ্ছাসেবা ও সামাজিক সচেতনতা বৃদ্ধির মাধ্যমে ছাত্ররা দেশের অগ্রগতিকে প্রত্যক্ষ ভূমিকা রাখতে পারে। তৃতীয়ত, ছাত্রদের মধ্যে দেশপ্রেম, শৃঙ্খলা ও নৈতিকতার মূল্যবোধ থাকা খুবই জরুরি। অন্যের প্রতি শ্রদ্ধা, সহমর্মিতা, পরিশ্রম ও সততা এই গুণগুলিও একজন আদর্শ নাগরিকের লক্ষণ। ছাত্রজীবনে যদি এই মূল্যবোধ গড়ে ওঠে, তবে তারা ভবিষ্যতে দেশের সৎ, পরিশ্রমী ও দায়িত্ববান নাগরিক হতে পারবে। সবশেষে বলা যায়, ছাত্র সমাজই একটি জাতির প্রাণ শক্তি। তাদের মধ্যে যে উদ্যম, সাহস ও নতুন ভাবনার শক্তি রয়েছে তা দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে। তাই দেশের উন্নতি, অগ্রগতি ও গৌরব বৃদ্ধির জন্য ছাত্র সমাজকে জ্ঞান, চরিত্র ও কর্মে আদর্শ হয়ে দেশ গঠনের অগ্রদূত হতে হবে। পরের প্রবন্ধটি হলো, বিদ্যালয় জীবন মানুষের জীবনের অন্যতম সুন্দর ও গঠনমূলক পর্ব। এই সময়ে পড়াশোনার পাশাপাশি খেলাধুলারও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। খেলাধুলা শুধু শরীরচর্চা নয়, এটি মানসিক ও নৈতিক শিক্ষার এক মহৎ মাধ্যম। প্রথমত, খেলাধুলা শরীরকে সুস্থ ও সবল রাখে। নিয়মিত খেলার মাধ্যমে শরীরে রক্ত সঞ্চালন ঠিক থাকে, পেশি মজবুত হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। সুস্থ দেহেই সুস্থ মন বাস করে, এই প্রবাদটি বিদ্যালয় জীবনে খেলাধুলার গুরুত্ব বোঝায়। পড়াশোনার চাপের মধ্যে খেলাধুলা মনকে সতেজ রাখে, মনোযোগ ও স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। দ্বিতীয়ত, খেলাধুলা চরিত্র গঠনে সাহায্য করে। দলগত খেলায় অংশগ্রহণের মাধ্যমে ছাত্ররা সহযোগিতা, নিয়মানুবর্তিতা, সহনশীলতা ও নেতৃত্বের গুণ অর্জন করে। খেলায় জয় বা পরাজয় দুই জীবনের অংশ। এ শিক্ষা ছাত্রদের বাস্তব জীবনে দৃঢ় মনোবল ও আত্মসংযম গড়ে তুলতে সাহায্য করে। তৃতীয়ত, বিদ্যালয়ে খেলাধুলা ছাত্রদের মধ্যে পারস্পরিক বন্ধুত্ব ও সৌহার্দ্যের সম্পর্ক গড়ে তোলে। মাঠে সবাই সমান, সেখানে জাতি, ধর্ম বা শ্রেণী কোনো ভেদাভেদ থাকে না। ফলে খেলাধুলা সামাজিক ঐক্য ও মানবিক মূল্যবোধের বিকাশ ঘটায়। সবশেষে বলা যায়, খেলাধুলা বিদ্যালয় জীবনের অপরিহার্য অঙ্গ। এটি যেমন শারীরিক ও মানসিক বিকাশ ঘটায়, তেমনি ছাত্রদের জীবনকে আনন্দময় ও শৃঙ্খলাপূর্ণ করে তোলে। তাই প্রতিটি বিদ্যালয়ের পড়াশোনার পাশাপাশি খেলাধুলার পর্যাপ্ত সুযোগ থাকা উচিত, যাতে ছাত্ররা বিদ্যালয়ের প্রতিটি ক্ষেত্রে স্বাস্থ্যবান, কর্মঠ ও আত্মবিশ্বাসী নাগরিক হিসাবে গড়ে উঠতে পারে।
পরের প্রবন্ধটি হলো তোমার প্রিয় খেলা। তো আমি এখানে একটা দিয়ে দিয়েছি ফুটবল। আমার প্রিয় খেলা হলো ফুটবল। ছোটবেলা থেকে এই খেলার প্রতি আমার বিশেষ আগ্রহ। মাঠে বল নিয়ে দৌড়ানোর মজা, গোল করার উত্তেজনা ও দলগত সহযোগিতার আনন্দ, এইসব মিলিয়ে ফুটবল আমার জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। ফুটবল এক অত্যন্ত জনপ্রিয় ও প্রাণবন্ত খেলা। এটি খেলার জন্য বড় মাঠ, দুটি গোলপোস্ট, একটি বল ও দুইটি দল প্রয়োজন। প্রতিটি দলে থাকে 11 জন খেলোয়াড়। এই খেলায় গতি, শক্তি, বুদ্ধি, একাগ্রতা ও সহযোগিতা সব কিছুর সমন্বয় দরকার। তাই ফুটবল শুধু একটি খেলা নয়, এটি এক ধরনের মানসিক ও শারীরিক প্রশিক্ষণও বটে। ফুটবল খেললে শরীর সুস্থ থাকে, সহন শক্তি ও মনোযোগ বৃদ্ধি পায়। প্রতিদিনের অনুশীলন শরীরকে সবল করে তোলে এবং খেলায় অংশগ্রহণ মানসিক চাপ দূর করে। খেলাধুলোর মাধ্যমে আমি শিখেছি দলবদ্ধভাবে কাজ করতে, পরাজয়েও হাসি মুখে থাকতে এবং পরিশ্রমের মূল্য বুঝতে। আমার প্রিয় ফুটবলার হলেন লিওনেল মেসি। তার খেলার কৌশল ও বিনয় ও অধ্যবসায় আমাকে অনুপ্রাণিত করে। মাঠে তার খেলা দেখলে মনে হয় সাফল্য অর্জনের জন্য একাগ্রতা ও নিয়মিত চর্চার বিকল্প নেই। বিদ্যালয়ে যখন ফুটবল প্রতিযোগিতা হয়, আমি নিয়মিত অংশ নিই। বন্ধুদের সঙ্গে খেলার আনন্দ ভাষায় প্রকাশ করা যায় না। খেলতে খেলতেই বুঝেছি ফুটবল কেবল বিনোদন নয়, এটি জীবনবোধ শেখায়, একতা, অধ্যবসায়, সম্মান ও আত্মনিয়ন্ত্রণ। সুতরাং বলা যায় ফুটবল আমার প্রিয় খেলা, কারণ এটি আমাকে সুস্থ, আত্মবিশ্বাসী ও ইতিবাচক রাখে। জীবনের প্রতিটি ক্ষেত্রে ফুটবলের মতোই আমি লড়াই করে এগিয়ে যেতে চাই, কখনো হার না মানা মনোভাব নিয়ে। এর পরের প্রবন্ধটি হলো বিশ্ব ক্রীড়াঙ্গনে ভারত। ভারত ক্রীড়া জগতেও দ্রুত উন্নতি করছে। Cricket, hockey, badminton, football, tennis সব বিভিন্ন খেলায় ভারতীয় ক্রীড়াবিদরা আন্তর্জাতিক মঞ্চে নিজেদের দক্ষতা প্রমাণ করেছেন। বিশেষ করে ক্রিকেট ভারতীয় ক্রীড়াপ্রেমীদের কাছে সবচেয়ে জনপ্রিয়। ভারতের ক্রিকেট দল বিশ্বকাপ, টি-20 এবং অন্যান্য আন্তর্জাতিক টুর্নামেন্টে অসাধারণ পারফরম্যান্স দেখিয়েছে। ভারত হকি ক্ষেত্রেও একসময় বিশ্ব শক্তি হিসাবে পরিচিত ছিল। 1918 থেকে 1908 থেকে 1980 সালের মধ্যে ভারত হকি অলিম্পিক্সে অসংখ্য সোনার পদক জিতেছিল। এছাড়া ব্যাডমিন্টনে পিভি সিন্ধু, সাইনা নেহওয়াল এবং কিদাম্বি শ্রীকান্ত আন্তর্জাতিক প্রতিযোগিতায় ভারতের জন্য খ্যাতি এনেছেন। সাম্প্রতিক সময়ে ক্রীড়া শিক্ষা ও কোচিং ব্যবস্থার উন্নতির ফলে আরও নতুন খেলোয়াড় বিশ্বমঞ্চে নাম লিখিয়েছে। ভারতের অংশগ্রহণ শুধু খেলায় সীমাবদ্ধ নয়, অলিম্পিক, এশিয়ান গেমস এবং কমনওয়েলথ গেমসে ভারতীয় খেলোয়াড়রা দেশের জন্য পদক জিতছে এবং ক্রীড়া শক্তি হিসাবে ভারতের অবস্থান দৃঢ় করছে।
বিশ্ব ক্রীড়াঙ্গনে ভারতের উত্থান শুধু খেলাধুলার মান উন্নত করেই থেমে যায়নি, এটি দেশের মর্যাদা, জাতীয় অহংকার এবং যুব সমাজের মধ্যে দেশপ্রেম ও উৎসাহ বৃদ্ধি করেছে। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ক্রীড়া চর্চার উপর গুরুত্ব দেওয়া হলে আগামী দিনে ভারত আরও শক্তিশালী ও গৌরবময় ক্রীড়া শক্তি হিসাবে বিশ্বে পরিচিত হবে। পরের প্রবন্ধটি হল বিশ্বকাপ ফুটবল 2018। বিশ্বকাপ ফুটবল 2018 রাশিয়ায় অনুষ্ঠিত হয়। এটি ফুটবল বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ টুর্নামেন্ট। এই টুর্নামেন্টে 32টি দেশ অংশ নিয়েছিল এবং কোটি কোটি দর্শক টেলিভিশন ও অনলাইনের মাধ্যমে খেলা দেখেছে। 2018 সালে বিশ্বকাপে ফ্রান্স দল চ্যাম্পিয়ন হয়েছে। ফ্রান্স ফাইনালে ক্রোয়েশিয়াকে 4-2 গোলে হারিয়ে তার দ্বিতীয়বার জন্য বিশ্বকাপ জিতেছে। ফ্রান্সের কেলিয়ান এমবাপে, অ্যান্টনি গ্রিজম্যান ও পোলে পোগবার মতো খেলোয়াড়দের দুর্দান্ত খেলা দেশকে বিজয় এনে দিয়েছে। ক্রোয়েশিয়াও চমৎকার খেলেছে এবং ফাইনালে ওঠার মাধ্যমে দেশের ইতিহাসে সেরা ফলাফল করেছে। এই টুর্নামেন্টে অনেক চমকপ্রদ ঘটনা ঘটেছে। VAR, video assistant referee প্রযুক্তি প্রথমবার বিশ্বকাপে ব্যবহার করা হয়েছে, যা খেলার ন্যায় বিচার নিশ্চিত করতে সাহায্য করেছে। এছাড়া গোল, পেনাল্টি ও ডিফেন্সের কৌশলগুলো দর্শকের কাছে মুগ্ধতার সৃষ্টি করেছে। বিশ্বকাপ 2018 ক্রীড়াপ্রেমীদের জন্য এক অনন্য উৎসব ছিল। খেলোয়াড়দের দক্ষতা, দলগত সমন্বয় এবং দর্শক সমর্থনের মাধ্যমে ফুটবল ক্রীড়ার আসল আনন্দ ফুটে উঠেছে। প্রতিটি দেশ তার দেশের গৌরব রক্ষা করতে মাঠে লড়াই করেছে। বিশ্বকাপ শুধু খেলা নয়, এটি ক্রীড়া ঐক্য, সম্মান ও আন্তরিক প্রতিযোগিতার প্রতীক। শেষের প্রবন্ধটি হলো এশিয়ান গেমস 2018। এশিয়ান গেমস 2018 অনুষ্ঠিত হয়েছিল ইন্দোনেশিয়ার জাকার্তায়। এটি এশিয়ার অন্যতম বড় ক্রীড়া উৎসব, যেখানে 45টি দেশ অংশগ্রহণ করেছিল। এই খেলায় খেলোয়াড়রা বিভিন্ন ধরনের ক্রীড়া যেমন অ্যাথলেটিক্স, সাঁতার, জুডো, ফুটবল, ব্যাডমিন্টন, হকি ও অন্যান্য ইভেন্টে অংশ নিয়েছে। ভারত এই গেমসে ভালো পারফরমেন্স করেছে। ভারতীয় ক্রীড়াবিদরা 29টি পদক জিতেছে, যার মধ্যে 16টি রূপা ও 9টি ব্রোঞ্জ। হকি, ব্যাডমিন্টন এবং রেসলিংয়ে ভারত বিশেষভাবে শক্তিশালী হয়েছে। সোনাল সিকরা এবং পিভি সিন্ধু ভারতের গৌরব বাড়িয়েছেন। ভারতের ক্রীড়াবিদরা অনুশীলন, অধ্যবসায় ও দলবদ্ধভাবে খেলার মাধ্যমে নিজেদের দক্ষতা প্রমাণ করেছেন। এশিয়ান গেমস কেবল খেলাধুলার মঞ্চ নয়, এটি বিভিন্ন দেশের ক্রীড়া সংস্কৃতি ও ঐক্য প্রদর্শনের উৎসবও বটে। খেলোয়াড়রা কেবল পদক জেতার জন্য নয়, বরং দেশের গৌরব রক্ষা ও খেলাধুলার মান উন্নয়নের জন্য লড়াই করেছে। ভারতীয় ছাত্র ও যুব সমাজ এই গেমস থেকে অনুপ্রেরণা নিতে পারে। ক্রীড়া চর্চা, স্বাস্থ্য সচেতনতা ও পরিশ্রমের মাধ্যমে যে কোনো লক্ষ্য অর্জন সম্ভব, তাই এশিয়ান গেমস 2018 দেখিয়েছে। এই গেমস দেশের ক্রীড়া ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায় হিসাবে চিহ্নিত হয়েছে। তাহলে তোমাদের প্রবন্ধ রচনা সবগুলো হয়ে গেল। পরের ভিডিওতে নির্মিতি বিভাগে তৃতীয় অধ্যায় পত্র লিখন থাকবে। আর এখনও যারা With ss mam চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট সাবস্ক্রাইব করো, এই বেল বাটনটি অন করো, যাতে করে পরের ভিডিওগুলোর নোটিফিকেশন সহজেই পেতে পারো। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবে না। চলো তবে, ভালো থাকবে, টাটা।